বিষয়টা কি ভাইয়া, আমি পনেরো থেকে বিশ দিন আগে গণভবনের সামনে দিয়ে যাচ্ছি বাইক নিয়ে, তো ফুল ফোটা আমি ভিডিও নিব, আমাকে ওর চেলাগুলো, নানি চেলা বলে, ম্যাম ভিডিও নেওয়া যাবে না, যাবে না। কেন? আজকে যে তোমার ছাদের উপরে গিয়ে সবাই মিলে যে পাঙ্গাস মাছটা কেউ ছাড়লো না, তোমার শাড়ি আজকে কোথায়, কই তোমার সবকিছু? বুঝো এবার, স্টুডেন্টদের পাওয়ার সবসময় থাকবে, সত্যের জয় সবসময় হবে, সবসময়।
স্টুডেন্ট পাওয়ার এটা।
নাও।
আচ্ছা, আমাদের এর আগে আমরা জানতাম যে এই স্টুডেন্টকে বলা হয়তো টিকটক স্টুডেন্ট। এই স্টুডেন্টকে নিয়ে আমরা আসলে অনেক কিছু পারে না, কিন্তু আসলে আপনারা বিশেষ করে এই স্টুডেন্ট, এই জেনারেশন, তারা প্রমাণ করে দিয়েছে যে আসলে স্টুডেন্ট যে একাত্তরে ছিল, বাহান্ন ছিল, স্বাধীনতার পূর্বেও ছিল আমাদের স্টুডেন্ট। এই জাগরণকে আবার প্রমাণিত করলো। এই স্টুডেন্টের কাছে প্রত্যাশা আমাদের আরো অনেক বেশি, হ্যাঁ, যে এটা অসম্ভব ছিল, এটা অসম্ভব ছিল, এটা কেউ করতে পারেনি। যেটা আমাদের এরপরে এই পনেরো ষোলো বছরে অনেক অ্যাটেম্প নিয়ে নেওয়া হয়েছিল, কেউ করতে পারে নাই। সেটাই আমাদের এই টিকটক স্টুডেন্ট বলে যারা, যাদেরকে বলা হয়েছিল, তারাই কিন্তু বাস্তব স্টুডেন্ট। তাদের কাছে প্রত্যাশা অনেক বেশি। তাদের জার্নি শুরু হলো এখন থেকেই। হুম, তারা শুধু রাজনীতি না, যে কোনো বাংলাদেশের সব সিস্টেমে তারা ইনভলভ হবে এবং আশা করি তাদের থেকে আমাদের প্রাপ্তি আমরা অনেক বেশি আশা করি। এবং তারা এখন থেকে প্রিপারেশন নেবে। যারা অলরেডি সিনিয়র আছে হয়তো চাকরি বা জবে ঢুকে যাবে বিভিন্ন সেক্টরে, এবং তাদের থেকে আমরা বেশি আশা করি। যারা জুনিয়র আছে এখন পড়াশোনার মধ্যে, তারা আরো ভালো করে পড়াশোনা করে দেশের জন্য অনেক কিছু করবে এবং পরিকল্পিত হবে। পরিকল্পিত স্বাধীন বলতে সাধারণত শুধু এই স্বাধীনতা নামে না, সব দিক দিয়ে কার্যক্রম সব সেক্টরে স্বাধীনতা অর্জন, পরিকল্পিত স্বাধীনতা। আমরা এটা তাদের কাছ থেকে আমাদের প্রাপ্তি বা আশা থাকবে। ধন্যবাদ। হ্যাঁ, আমরা।